আমার একটা ক্ষেত।
ঝড় বৃষ্টির পর যদি এই রূপটা দেখতে থাকেন, ফুল পোড়া যদি সম্পূর্ণ খেতে থাকে, তাহলে আপনারা ট্রাইসোক্লোজল গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করবেন।
একটু ই করে দাও, ভিডিও করে। না, ওদিক যা নাই। তাহলে দরকার নেই, সমস্যা নেই। 29 না?
আপনারা
দুইবার আমি বলছি দিচ্ছি।
যখনই দেখবেন ঝড় বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি থামার পর ট্রাইসোক্লোজলের ওষুধ স্প্রে করবেন। এতে আপনারা ধানের চিটা থেকে রক্ষা পাবেন। ঝড় বৃষ্টির সময় পাতায় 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 ঘর্ষণের ফলে এই যে এরকম দাগ সৃষ্টি হয়, এই দাগের থেকে এই যে শীষে শীষে আক্রমণ করে, শীষে আক্রমণ করার পরে খাবারটা ধানের ভিতরে পৌঁছাতে পারে না, যার কারণে চিটা হয়ে যায়।
ও পরে আবার আর এমনি কোনো ইয়ে আছে নাকি যে বিশ্বাস হিসাবে কোনো পানি আছে? না না না।
আপনারা সবসময় মনে রাখবেন, ঝড় বৃষ্টির পর পর ট্রাইসোক্লোজল ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করলে আর পরিত্রাণ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা সবসময় 10 থেকে 12 লাইন পর পর ফাঁকা দিবেন, উত্তর দক্ষিণে লাইন করবেন। উত্তর দক্ষিণে লাইন করলে যখন ঝড় বৃষ্টি ঝড়ো বাতাস বয়, তখন উত্তর দক্ষিণে বাতাসটা বেরিয়ে যায় এবং তখন আর এই ধান খেতে ধান গাছ আর পড়বে না। এই যে দেখুন ধান গাছ, সেটা হ্যাঁ বাতাসের কারণে সে পড়ে গেছে। যদি জমিটা উত্তর দক্ষিণে লাইন করতো, তাহলে বাতাসটা উত্তর দক্ষিণে বেড়ে যেত। উত্তর দক্ষিণে লাইন করা না থাকার কারণে, উত্তর দক্ষিণে লাইনটা না করার কারণে বাতাসের ধাক্কায় ধান গাছ পড়ে যায়। আপনারা সঠিক পদ্ধতিতে ধান আবাদ করুন এবং বেশি ফলন ঘরে তুলুন, এই কামনায় আজকের ভিডিও শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। পরবর্তীতে আপনাদেরকে আরও অনেক ভিডিও প্রকাশ করতে উৎসাহ জাগবে। আপনারা দেখতে পাচ্ছেন ধান এখন দুধ অবস্থায় আছে। এই সময় আরেকটা পোকার আক্রমণ হয়, সেই পোকাটা হচ্ছে গান্ধী পোকা। গান্ধী পোকার আক্রমণে দুধ সাকিং করে খাওয়ার ফলে ধান অনেক চিটা হয়। সেটার জন্য আপনারা ক্লোরোপাইরিফস গ্রুপের ওষুধ স্প্রে করলে আপনারা এই গান্ধী পোকা থেকে পরিত্রাণ পাবেন। আরও কিছু পদ্ধতি আছে। গান্ধী পোকা নিজে গন্ধ ছড়ায়, সে নিজে গন্ধ সহ্য করতে পারে না। আপনারা বাতাসের বিপরীতে আপনারা কিছু মৃত ইঁদুর মরা, শুটকি মাছ এ জাতীয় কিছু দুর্গন্ধযুক্ত রেখে দিলে সেই ধান খেতে গান্ধী পোকার আক্রমণ হয় না। তো ধন্যবাদ। আপনারা সঠিক পদ্ধতিতে ধান রোপণ করুন, বেশি ফলন ঘরে তুলুন। ধন্যবাদ।